না, আমাকে বাড়িতে যেতে দে, আমাকে বাড়িতে যেতে দে।
চলে এসো বলছি, যেতে তোমাকে হবে।
ছাড়।
ইস, হাতটা দাঁত কামড় বসিয়ে দিয়েও বাঁচতে পারবে না সুন্দরী, যেতে তোমাকে হবে।
না না, আমি যাব না, আমি যাব না, আমাকে ছেড়ে দে। ওগো, কে আছো? বাঁচাও, বাঁচাও।
আমি দেখে আসি ব্যাপারটা কি।
মনে হয় রাজার লোকেরা আমাদের বস্তির উপর হামলা করেছে। না না, আমি আর এখানে থাকবো না, আমিও পালিয়ে যাই।
কোথায় পালাবে সুন্দরী? তোমাকে প্রথম দেখায় আমি ধন্য। আজ তোমার পালাবার পথ একেবারেই বন্ধ। আজ আমার হাত থেকে কেউ তোমাকে রক্ষা করতে পারবে না। এসো, এখনই তোমাকে নিয়ে যাব আমার ওই প্রমোদ কক্ষে।
ছেড়ে দে আমাকে, ছেড়ে দে বলছি।
সাবধান শয়তান,
ওগো, কে আছো? বাঁচাও, ছেড়ে দে আমাকে, আমাকে ছেড়ে দে পশু।
কে পশু? আজ আজ এই পরশুর হাত থেকে তোর সতীত্বকে বিলিয়ে দিতে হবে। চলে এসো, চলে এসো বলছি, যেতে তোমাকে হবে।
না, আমি যাব না, আমাকে বাড়িতে যেতে দে, আমাকে বাড়িতে যেতে দে। ছাড়।
ইস, হাতটা দাঁত কামড় বসিয়ে দিয়েও বাঁচতে পারবে না সুন্দরী, যেতে তোমাকে হবে।
না না, আমি যাব না, আমি যাব না, আমাকে ছেড়ে দে। ওগো, কে আছো? বাঁচাও, বাঁচাও,
আজ আর তোকে বাঁচাবার মতো কেউ নেই।
ছেড়ে দে, ছেড়ে দে বলছি। ওগো, কে আছো? বাঁচাও।
সাবধান শয়তান, ফুলকে ছেড়ে দে বলছি, নইলে তোর মাথাটা আমি ফাটিয়ে দেব।
কালাচাঁদ ভাই,
সরে যা শয়তান, সরে যা শয়তান।
ওগো, কে আছো?
পারলাম না, পারলাম না, ফুলকে আমি বাঁচাতে পারলাম না।
না।